গুড মর্নিং বন্ধুরা, আরও একটি শীতের সকালে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে আজকে সকালটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো ঘরটা ঝাড় দেওয়া। আর জানো তো আজকে এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো ঠান্ডা তো মোটামুটি কয়েকদিন থেকে রয়েছে। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই মুখ ধুয়ে ঘরে চলে এলো, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিচ্ছি। আর নূপুর নয়ন মানে ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা এখনও ঘুমোচ্ছে। তো ওদের বললাম একটু পরে ওঠ, আমি সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চা করবো, তখন তোরা উঠবি। তোরা বললো ঠিক আছে। তো ওই কারণে ওরা এখনও ঘুমোচ্ছে, আর আমি এদিকে বাসি কাজগুলো করে নিচ্ছি। তো এত ঠান্ডা কি বলবো তোমাদেরকে, তো প্রচণ্ড ঠান্ডা। আর দু একদিন থেকে না টাইম কলটায় জল আসছে না জানো, ড্রামটা একদম খালি হয়ে গেছে। ড্রামটা যদিও আমাদের ঘরে থাকে, তো আমরা এই ড্রাম কেনা জল না, এটা টাইম কলের জলটা আর কি খাই। আজকে দুদিন হয়ে গেল জল আসছে না, তো আজকে হয়তো একটা ড্রাম কিনেই নিতে হবে, যেহেতু জল আসছে না আর কতক্ষণ অপেক্ষা করে থাকবো। আর আমাদের কলে যে আয়রন, ওই জল খেলে পেটের অসুখ করবে একদম শিওর। তো ওই কারণে আমাদের এখানকার কলের জল কেউই খায় না, তো আমরাও খাই না আর কি। তো দুদিন হয়ে গেল, শেষ হয়ে গেছে। আর বোতল টোতল সব কিছুতে জল আনা ছিল, সমস্ত জলগুলোই শেষ হয়ে গেছে। মেয়ে থাকলে ঠান্ডা বেলায় মানে মেয়ে বেলায় এত ঠান্ডায় কখনোই ঘুম থেকে এত সকাল সকাল উঠিনি, আর লেপের তলা থেকে বেরো হইনি। আর এখন বিয়ের পর যতই ঠান্ডা পড়ুক না কেন লেপের তলা থেকে বের হয়ে কাজকর্মগুলো নিজেকেই করতে হবে। আর এদিকে সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো বাইরের উনুনটা রান্না করব। কি বলতো, এদিকে বাইরের উনুনটা রান্না করলে আমি এখানে উনুন ধরিয়ে দিয়ে অন্য সব কাজগুলো করতে পারবো। তো এই কারণে বাইরের উনুনটায় রান্না করছি। তো বাইরের উনুনটা রান্না করলে কি হয়, পাতা টাতা দিয়ে জাল দেওয়া যায় না, কিন্তু কাঠের যে খড়ি আছে সেই খড়ি দিয়ে জাল দিলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত। তো দেখো, তো জলটা দিয়ে দিয়েছি, এখনও চাল ধুয়ে দিইনি। আর সমস্ত খড়িগুলো ধরিয়ে দেব। তো একবার ধরে গেলে পরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো কত কিছু পরেছি, চাদর সোয়েটার, তবুও যেন ঠান্ডা মানছে না। তো মুজো পরে তো কাজ করা যাবে না, কারণ যেহেতু জলের কাজ করব, ওই কারণে আমি মুজোটা পরে কাজ করতে পারি না, তাই মোজা পরি না।
তবে শীতকালের উনুনে রান্না করাটা কিন্তু খুব একটা ভালো জিনিস, কারণ আগুনের পাড়ে বসে থাকলে গরম লাগে। তো ওই কারণে আমি উনুনে ভাতটা বসিয়ে দিলাম, আর ঘরে এসে এদিকে আদা দিয়ে একটু লাল চা বসিয়ে দিয়েছি। তো সবাই মিলে খাবো। তো আমি ঘরে বসে ধীরে সুস্থে চাটা খাচ্ছিলাম, আর এদিকে কি হয়েছে বলো তো, উনুনের জালটা বারবার নিভে যাচ্ছিলো। তাই চাটা হাতে নিয়ে একদম চলে এসেছি উনুনের পাড়ে। তো এদিকে উনুনের জালও দিব আর চাটাও খেয়ে নিব। তোমরা কারা কারা বাইরে তোলা উনুনে রান্না করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে বাইরের তোলা উনুনে রান্না করতে। তো ওই কারণে আমি কিন্তু উনুন বানাতেও বেশ ভালোবাসি। আর এই যে উনুনটা দেখছো, এটা আমার নিজের হাতেই বানানো, শুধু মাটি দিয়ে, এর মধ্যে কোনো গামলা বা মানে কিছু দেওয়া নেই আর কি। তো এদিকে দেখো একদম মানে ভাতটা হয়ে গেছে আর সবজি বসিয়ে দিয়েছি। সবজি কাটাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখানে দেখো একটা গামলার মধ্যে আটা মেখে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই ভাত খেয়ে যাবে আর দুপুরের জন্য রুটি নিয়ে যাবে। তো ভাবছি দুপুরে রুটি তরকারি দিয়ে দেবো, তো এই কারণেই মেখে দিচ্ছি। তো যেহেতু সব সময় দোকান রেখে খাওয়াটা মানে দোকান রেখে খেতে যাবে আবার আসবে তখন কাস্টমার এসে ঘুরে যাবে, তাই আর কি বাড়ি থেকে আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি। একটু কষ্ট হলেও আর কি মানিয়ে নিয়ে করে নিই। আর তোমাদের দাদাভাইও আমার হাতে রুটিগুলো খেতে বেশ ভালোবাসে। আর আগে না বিয়ের আগে একদমই রুটি করতে পারতাম না জানো, একদম ভারতের ম্যাপ মানে কোনোটা কোন ইয়ে দেখলেই খেতে ইচ্ছে করতো না, নিজেরই খেতে ইচ্ছে করতো না, আর লোক কি ভালোবাসবে।
তো দেখো নিজেই রান্না করছি, আর পরে না ভুলে গেছি জানো ভয়েস দেওয়ার সময় যে আমি কী রান্না করেছিলাম। তো কি বলবো, এতটা মানে মনে না রাখা মানুষ, কি বলবো তোমাদেরকে, এরকম মনে হয় পৃথিবীতে কমই রয়েছে যে ভুলে যায়। আর এই দেখো এদিকে তোমাদের দাদাভাই না স্নান করে নিল জানো এত সকাল সকাল, ওই হাটে যাবে জন্য। তো আমি এদিকে সবজিটা বসিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদু দাদাভাই আর কি আগুন তাপাচ্ছিল, তো মানে শরীরটা একটু গরম করে নিচ্ছিলো আর কি বসে বসে। তো যেহেতু এখনই খেয়ে হাটে চলে যাবে। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে নিরামিষ হয়েছিল কারণ শুক্রবার, আর আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত তাই বৃহস্পতিবার শুক্রবারটা খাওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো গ্যাসে রুটিগুলো ভেজে দিচ্ছি। তো গ্যাসে না রুটি ভাজাটা খুব তাড়াতাড়ি হয় জানো, আর ফুলকো ফুলকো ছোট ছোট রুটি করতে বেশ ভালো লাগে। যেই কথাটা না বললেই নয়, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা রেডি করে দিলাম, সঙ্গে দিয়েছি রুটি আর তরকারি আর কয়েকটা কলা দিয়ে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আর পরে কন্টিনিউ করতে পারিনি, তো অনেক কাজ ছিল আর কি, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তোমাদের দাদাভাইকে রাস্তায় দিয়ে আসতে হবে, এদিকে দেখো নুপুর দিয়ে দিল, আর আমি এখন ঠেলে দিয়ে আসবো সাইকেলটা।